যার সঙ্গে আমার পথ চলা সম্মানীয় তাপস অধিকারী মহাশয় আছেন, আমার পঞ্চায়েত সমিতির পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ বিদ্যুৎ শিকদার, আমাদের চাকদহ আমাদের জয়েন্ট বিডিও সাহেব আছেন, আশিস মণ্ডল আছেন, এখানে আছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয়, আমরা যাকে অভিভাবক সম, খেলার মাঠে যার সঙ্গে একটা সময় খেলাধুলো করেছি, দীর্ঘদিন তিনি একটা কর্মচারীদের নিয়ে লড়াই আন্দোলন করেছেন, যাকে আমরা পত্রপত্রিকার মাধ্যমে প্রতিনিয়ত প্রত্যক্ষ করেছি, সেই আমাদের সর্বজন শ্রদ্ধেয় মনোজ চক্রবর্তী মহাশয় এখানে উপস্থিত আছেন। আছেন এই সংগঠনের দায়িত্বপূর্ণ যে সমস্ত ব্যক্তিরা আছেন, পাশাপাশি সংবাদ মাধ্যমের অনেক প্রতিনিধিকেও এখানে দেখছি এবং যারা রক্ত দান করছেন এবং জেএনএম হসপিটালের যে সমস্ত ডাক্তার এবং যারা আজকে রক্ত এখান থেকে নিতে এসছেন, প্রত্যেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। রক্তদান মহৎদান আমরা সবাই জানি, রক্তের বিকল্প এখনো তৈরি হয়নি। একজন অসুস্থ মানুষকে বাঁচিয়ে তুলতে একজন সুস্থ মানুষ রক্তদান করলেই তাকে তার সেই রক্তে তাকে বাঁচিয়ে তোলা সম্ভব, আমরা সবাই এটা জানি। কিন্তু আমি ধন্যবাদ যাব জানাবো হিলিং সোসাইটিকে, তারা আজকে তাদের যে চিন্তাভাবনা, তারা গতকাল যে গণেশ পুজো করেছে সেখানে তারা মানুষের জন্য সমৃদ্ধি কামনা করেছে, পাশাপাশি আজকে তারা মানুষের জন্য এখানে স্বাস্থ্য যাতে তাদের সঠিকভাবে তারা ঠিকঠাক থাকে তার জন্য এখানে স্বাস্থ্য শিবির করেছেন, চক্ষু শিবির করেছেন, পাশাপাশি রক্তদান শিবির তারা এখানে অনুষ্ঠিত করেছেন এবং যারা রক্ত দিচ্ছেন তাদের জন্য তারা একটা একটা করে গাছ তাদের হাতে তুলে দিচ্ছেন। এই যে তাদের চিন্তা ভাবনা, এই যে মানুষের পাশে দাঁড়ানোর যে চিন্তা ভাবনা, আজকে তাদের যে সামাজিক চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাকে আমি সত্যি কুর্নিশ জানাচ্ছি। আজকের দিনে এরকম এরকম চিন্তা ভাবনা বেশি বেশি করে প্রয়োজন আছে, তার কারণ আমরা যে সমাজ ব্যবস্থায় আমরা এগিয়ে চলেছি, আজকে আমরা প্রতিনিয়ত আমরা প্রত্যক্ষ করছি মানুষ যেভাবে আজকে নিজেদেরকে স্বার্থপরতার মোড়কে আজকে নিজেদেরকে আবদ্ধ করেছেন, আজকে সে জায়গায় দাঁড়িয়ে তাদের এই যে উদ্যোগ, এই উদ্যোগটা আমি সাধুবাদ জানাই। তার কারণ একটা মানুষই আর একটা মানুষের পাশে দাঁড়াতে পারে, একটা মানুষ যদি আর একটা মানুষের পাশে দাঁড়ায়, আজকে যে কোনো সমস্যায় যদি তার পাশে দাঁড়িয়ে যদি মানুষ তাকে অর্থনৈতিকভাবেও যদি সমর্থন না করে, আজকে তাকে যদি মানসিকভাবেও যে আমি আপনার পাশে আছি, তাহলেও সেই মানুষটার পক্ষে আজকে অনেক দূর যাওয়া সম্ভব হয়। একটা সময় আমরা যখন ছোট থেকে বড় হয়েছি, আমি তাপস, আমরা প্রতিনিয়ত আজকে পাড়ার কেউ অসুস্থ হলে তাকে হসপিটালে নিয়ে যাওয়া, বা কেউ মারা গেলে তাকে শ্মশানে নিয়ে যাওয়া একটা সময়, এটা আমাদের রীতি ছিল, রেওয়াজ ছিল। কিন্তু ইদানিং সময় আমরা দেখেছি যে আজকে সমাজ যত উন্নত হচ্ছে, মানুষ যত অর্থনৈতিকভাবে সমৃদ্ধি করছে, কিন্তু তাদের মানসিকতা অনেক ছোট হয়ে যাচ্ছে। আজকে একটা মানুষ বিপদে পড়লে আজকে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার লোক পাওয়া যায় না, তার কারণ আজকে মানুষ তাদের চিন্তা ভাবনাটাকে অন্য মোড়কে নিয়ে চলে গেছে। আজকে একটা ক্লাব সংগঠনের যে দায় এবং দায়িত্ব, সেটা হিলিং সোসাইটি আজকে তারা বহন করে চলেছেন। আজকে এটাই তো প্রকৃত দায় এবং প্রকৃত দায়িত্ব, মানুষের পাশে দাঁড়িয়ে তাকে আজকে যে সহায়তা করা, আজকে তার যে পাশে দাঁড়িয়ে তার যে চেতনা, সেই চেতনাকে বৃদ্ধি করা, আজকে সেই কাজটা হিলিং সোসাইটি করছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে তাদের যে মহৎ উদ্যোগে তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন।